নবম ও দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা এডুকেশন পয়েন্ট বাই নাজমুল ইসলাম আমার নতুন শিক্ষা বিষয়ক ইউটিউব চ্যানেল তোমরা প্রত্যেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে ধন্যবাদ আজকে তোমাদের গণিত বইয়ের অনুশীলনী এগারো দশমিক এক বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত থেকে কয়েকটি অঙ্কের সমাধান করব আশা করি এর দ্বারা তোমরা উপকৃত হবা প্রশ্ন নম্বর চোদ্দ এক্স বাই বি প্লাস সি ইক ওয়াই বাই সি প্লাস এ জেড বাই এ প্লাস বি হলে প্রমাণ করো যে এ বাই ওয়াই প্লাস জেড মাইনাস এক্স ইকুয়াল বি বাই জেড প্লাস এক্স মাইনাস ওয়াই ইকোয়াল সি বাই এক্স প্লাস ওয়াই মাইনাস জেড মনে করি এক্স বাই বি প্লাস সি ইকল y by c plus a equal z by a plus b equal k bar x by b plus c equal k y by c plus a equal k a e bong z by a plus b equal k বা এখানে আমরা আড়া আড়ি গুণ করে দিব তাহলে পাবো এক্স ইকোয়েল কে ইন্টু বি প্লাস সি ওয়াই ইকোয়েল কে ইন্টু সি প্লাস এ জেড ইকুয়াল কে ইন্টু এ প্লাস বি লেফট হ্যান্ড সাইড এ বাই y + z - x = a / y এর মান পেয়েছি আমরা k * c + a प्लस z এর মান পেয়েছি k * a + b - x এর মান পেয়েছি আমরা k * b + c = a / এখান থেকে আমরা কে কে কমন নিতে পারি তাহলে পাবো সি প্লাস এ প্লাস এ প্লাস বি মাইনাস বি মাইনাস এ এ এ প্লাস প্লাস মাইনাস সি বাই বি বিকল জিরো মাইনাস সি প্লাস সি কল জিরো এর সাথে এ প্লাস করলে আমরা পাবো টু এখানে এর সাথে কেটে দিতে পারি তাহলে আমরা পাবো ওয়ান বাই টু কে মিডল হ্যান্ড সাইড বি বাই জেড প্লাস এক্স মাইনাস এর মান পেয়েছি আমরা কে প্লাস এক্সের মান পেয়েছি কে ইন্টু বি প্লাস সি মাইনাস মান পেয়েছি কে ইন্টু সি প্লাস এ বি বাই এখান থেকে আমরা কে কে কমন নিতে পারি তাহলে পাবো এ প্লাস বি প্লাস বি প্লাস সি মাইনাস সি মাইনাস এ এখানে প্লাস সি মাইনাস সি ইকাল জিরো প্লাসের এ মাইনাসের ইকুয়াল জিরো তাহলে আমরা পাবো বি বাই কে ইন টু বি এখানে বিয়ের সাথে বি কেটে দিতে পারি তাহলে পাবো ওয়ান বাই টু কে রাইট হ্যান্ড সাইড সি বাই এক্স প্লাস ওয়াই মাইনাস জেড সিবাই এক্স এর মান পেয়েছি আমরা K ইন্টু বি প্লাস সি প্লাস ওয়াই এর মান পেয়েছি কে C সি প্লাস এ মাইনাস এর মান পেয়েছি কে ইন্টু এ প্লাস বিখান থেকে আমরা কে কে কমন নিতে পারি তাহলে পাবো বি প্লাস প্লাস সি প্লাস এ মাইনাস এ মাইনাস বি এখানে প্লাসের বি মাইনাসের বি ইকোয়াল জিরো প্লাসের এ মাইনাসের এ ইকাল জিরো সি এখানে আমরা সি এর সাথে সি কেটে দিতে পারি তাহলে পাবো ওয়ান বাই টু কে সুতরাং লেফট হ্যান্ড साइड হ্যান্ড সাইড equal right hand side root